এই যে এটা হলো রানীদের বাড়ি। রানী এখানে বসে বসে মাছ ভাজা করছে আর ভূতনি ওপর থেকে সব তাকিয়ে তাকিয়ে দেখছে। রানী মাছের ডিমের বড়াগুলো ভেজে নিয়ে দুষ্টু আর মিষ্টিকে দিতে গিয়েছে। এ কি কাণ্ড হলো, চলো আমরা দেখে নিই ওদের বাড়িতে আজকে কি হলো। রানী এখানে রান্নাঘর গুছাচ্ছে রান্না করার জন্য, আর দুষ্টু আর মিষ্টিও ঠাকমার সঙ্গে গল্প শুনছে।
কি গো, কি বাজার আনতে হবে? ব্যাগটা দাও তো দেখি।
হ্যাঁ বাজারে যাও, গিয়ে বাজার করে নিয়ে আসো, রান্না চাপাবো তো। এই নাও ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, ব্যাগটা দাও।
বলছি চালানি মাছ নিবা না, হ্যাঁ দেশি মাছ নিবা।
ঠিক আছে, দেখি বাজারে কি পাওয়া যায়, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কিছুক্ষণ পর।
নাও রানী, বাজারটা ধরো।
কি মাছ পেয়েছো?
আজকে রুই মাছ পেয়েছি। ভালো করে রান্না করবা রানী, কেমন? দুপুরে খাবো।
ঠিক আছে। এ বাবা, কত মাছ নিয়ে এসেছো, আবার দেখছি মাছের ডিমও আছে।
হ্যাঁ, খুব ভালো করে রান্না করবো কিন্তু, জমিয়ে খাবো।
মাছ নিলে আবার ডিমটা নিলে কেন?
দুষ্টু আর মিষ্টিকে মাছের ডিমটা ভাজা করে দিবা, ওরা খেতে খুব ভালোবাসে তো, তার জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে, আমি দুষ্টুকে আর মিষ্টিকে আমি ডিমটা ভাজা করে দেবো। কি গো, তুমি অল্প করে মাছ নিয়ে আসতে পারো না? হ্যাঁ, এত মাছ খাবে কে? আমাদের দুদিন ধরে খেতে হয়।
কেন, দুষ্টু মিষ্টিকে মাছ ভাজাতেও দিবা, ওরা মাছ ভাজা খেতে খুব ভালোবাসে তো, তাই একটু বেশি করে নিয়েছি, সবাই মজা করে খাবে।
ঠিক আছে, যাই মাছগুলো ধুয়ে রান্না বসাই। এই যে রানী এখানে চাকু হাতে বসে গিয়েছে মাছ কাটতে। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে আর ছোট ছোট করে কেটে নিচ্ছে। বারবার বলি অল্প করে মাছ নিবা, যেন একদিন খেয়েই শেষ হয়ে যায়, তা না, দেখো কত মাছ নিয়েছে। এই লোকটা শুধরাবে না, গাদা গাদা করে নিয়ে আসে। আর সবাই মিলে খেয়েও শেষ করতে পারবো না এত মাছ। ভালো করে নুন হলুদটা লাগিয়ে মাছগুলোকে ভেজে নিই। আবার বাড়ি এসে ভাত খাবে, আর বাচ্চাগুলো বসে আছে, ওদেরকেও খেতে দেবো। অনেক বেলা হয়ে গেছে, যাই মাছটা ভেজে নিই। এমন সময় ভূতনি গাছের আড়াল থেকে তাকিয়ে তাকিয়ে রানীকে আর মাছগুলোকে দেখছিল। এই যে ভূতনি তাকিয়ে তাকিয়ে দেখছে।
আজকে এদের বাড়িতে মাছ এনেছে, খুব মজা হবে খেতে। আগের দিন মাংস আমাকে দেয়নি, আজকে তো আমি মাছ খাবোই, আজকে কোনো মতেই ছাড়বো না।
কে ওখানে? কে? কাউকে তো দেখতে পাচ্ছি না। কে? সামনে এসো। কে ওখানে? সামনে এসো বলছি।
এ বাবা, আমায় দেখে ফেললো নাকি? আমি তো লুকিয়ে পড়ি।
রানী তো কাউকে দেখতেই পেল না, শুধু কে কে করতে থাকলো। কে ওখানে, সামনে এসো, নিয়ে ওখান থেকে পালিয়ে গেল। মনে হয় আমার মনের ভুল, কি জানি কি ছিল। এদিকে ভূতনি ওপর থেকে সব দেখছিল। এই যে এদিকে রানী মাছগুলোকে ধুয়ে নিয়ে মাছে লবণ হলুদ লাগাচ্ছে, মাছ ভাজা করবে বলে।
আজকে তো আমি সব মাছগুলো খাবো, আজকে তো আমি আর ছাড়বো না। আগের দিন মাংস আমায় দেয়নি, আজকে আমি সব খাবো।
ছোট্ট বন্ধুরা, দুষ্টু আর মিষ্টিদের বাড়িতে ভূতনি কী করলো সেটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করো। এই যে মাছ ভাজা আমার হয়ে গেছে, আর এই যে মাছের ডিমগুলোও আমার ভাজা হয়ে গেছে। যাই দুষ্টু আর মিষ্টিকে গিয়ে মাছের ডিমগুলো দিয়ে আসি। দুষ্টু আর মিষ্টি মাছের ডিম ভাজা খেতে খুব ভালোবাসে। কত হয়েছে বাবা, অনেক মাছের ডিম ভাজা হয়েছে। যাই দুষ্টু আর মিষ্টিকে গিয়ে দিয়ে আসি। এই দুষ্টু আর মিষ্টি, কি করছিস তোরা? এই নে মাছের ডিম এনেছি, তোরা ভালোবাসিস, এই নে বসে বসে খা, খুব সুন্দর করে বানিয়েছি।
এটা কি মা?
এটা মাছের ডিম ভাজা।
মাছের ডিম ভাজা আমার খুব ভালো লাগে।
মাম্মি, মাছের ডিম ভাজা আমারও খুব ভালো লাগে। চল দিদি, আমরা খুব মজা করে ডিম ভাজা খাই।
দুষ্টু আর মিষ্টি, তোমরা বসে বসে ডিম ভাজা খাও, আমি যাই রান্নাটা সারিগা, আমারও মাছ ভাজা হয়ে গেছে।
চল বুনু, মাছের ডিমগুলো আমরা খাই। মাছের ডিম খেতে আমার খুব মজা লাগে।
হ্যাঁ দিদি, আমারও খুব ভালো লাগে।
এ বুনু, মাছের ডিমটা উড়ছে কেন? আমার তো খুব ভয় লাগছে।
হ্যাঁ মিষ্টি দিদি, আমারও খুব ভয় লাগছে।
এরে বাবা, এটা আবার কি হচ্ছে রে বুনু? মাছের ডিমগুলো সব উড়ে উড়ে কোথায় যেন চলে যাচ্ছে। আমার খুব ভয় করছে বুনু।
দিদি দিদি, আমাদের ডিমটা না উড়ে উড়ে বেড়াচ্ছে কেন দিদি? আমি যেই খেতে যাচ্ছি ডিম উড়ে উড়ে চলে যাচ্ছে।
কি জানি বুনু, এ আবার কি হচ্ছে? এই দেখ না, আমার সামনে ডিমটা উড়ছে। বুনু, তুই কাঁদছিস, আমারও কান্না পাচ্ছে। আমাদের কি হবে?
মিষ্টি দিদি, চল আমরা পালাই।
না বুনু, পালিয়ে যাওয়াই ভালো।
কাউকে খেতে দেবো না, এবার আমি সব মাছের ডিমগুলো খাবো। আমি নিজেই খাবো। মাছের ডিমগুলো খেতে কি ভালো লাগছে, কত ডিম, বাবা বাবা বাবা, সবই আমি খাবো, কি মজা।
মাম্মি মাম্মি দেখো না আমাদের মাছের ডিমগুলো কে খেয়ে নিয়েছে।
কি আবার খাবে, নিজেরা খেয়ে নিয়ে দুষ্টুমি করছো তোমরা।
না মাম্মি, আমাদের মাছের ডিমগুলো আমরা খাইনি, কে যেন খেয়ে নিয়েছে, আর খুঁজে পাচ্ছি না দেখো।
তোমরা রেখে দিয়ে উঠে পড়েছো, দেখো গা বিড়ালে খেয়ে নিয়েছে।
না মাম্মি, মাছের ডিমগুলো না উড়ছিল জানো মাম্মি।
কি মাছের ডিম উড়ছিল? তাই আবার হয় নাকি? আরও দেখ বেশি করে ফোন, কত মানা করি। হুম।
দাঁড়া, আজকে তোদের দেখাবো আমি মজা। আমাকে আগের দিন মাংস দিসনি, আজকে সব মাছগুলো আমি খাবো। হা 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 হা, কি মজা লাগছে মাছগুলো খেতে। আহা, একটা একটা করে সব আমি খেয়ে নেবো।
মামা মাছগুলো কোথায় গেল? এ মা, কিসে খেয়ে গেল রে? আমি যেই ঘরে গেছি এসে দেখছি আর মাছগুলো নেই, কোথায় গেল মা? ও মা, আপনি দেখেননি মা? আমি যেখানে মাছ থুয়ে গিয়েছিলাম। কি হবে এবার? বৌমা, আমি তো কই কাউকে আসতে দেখিনি। এ রাম, এবার দুষ্টুর বাবা আসলে আমি কি দিয়ে খেতে দেবো? কি অবস্থা, সব মনে হচ্ছে বিড়ালে খেয়ে গেছে। কি করবো এবার? আমি তো বিড়াল ঢুকতেও দেখিনি। ওই দেখেন মা, এ তো পেতনি আবার এসেছে আমাদের বাড়িতে জ্বালাতে। ওই দেখেন মাছগুলো বসে বসে খাচ্ছে ছাদের মাথায়। হে ভগবান, কি হবে? সব মাছগুলো খেয়ে নিয়েছে।
কেমন মজা দেখালাম তোদের, কেমন জব্দ করেছি।
দেখেন মা দেখেন, সব মাছগুলো ওপরে বসে বসে খেয়ে নিল পেতনি। রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই বুড়ি, ঠাকুরের নাম জপছিস কেন রে? হে, তোর ভয় নেই? আমি এখানে বসে আছি।
এই দিদি, আমার না খুব ভয় লাগছে, তখনকার মতো পেতনি যদি আবার সামনে চলে আসে।
না বুনো, আমারও খুব ভয় লাগছে, আমরা চুপ করে দাঁড়িয়ে থাকি।
আসুক, ওর একটা ব্যবস্থা হবে, আজ ওর একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া পেতনি, আজকে তোর একটা ব্যবস্থা করতেই হবে। আজকে খোকা আসুক, দেখ তোর কি করি।
আমার কিছুই করতে পারবি না।
আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন চললাম।
ওই দেখো বৌমা, পেতনি মাছগুলোকে খেয়ে চলে গেছে, ওই দেখো। মা এবার কি করব? মাছগুলো তো সব পেতনি এসে খেয়ে গেল, তাহলে আমি কি রান্না করব? দুষ্টুর বাবা তো মাছগুলো কিনে দিয়ে গিয়েছিল যে রান্না করার জন্য, এবার কি হবে? কেন বৌমা, সবজি বানাও, কোনো একটা সবজি ডাল ভাত বানিয়ে ফেলো। ঠিক আছে মা, তাই করি, চলেন।
তো বন্ধুরা, পেতনি আমাদের বাড়িতে কি অবস্থা করে দিয়েছে দেখো। মা মাছ ভাজা করেছিল, সব মাছ খেয়ে নিয়েছে। পেতনি আমাদের বাড়িতে আর কি কি করলো তার জন্য পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আজকের মতো video এইটুকুই, বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।